অসম্ভব মজাদার দারুণ রেসিপিতে ভুড়ি ভাজা রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গৃহিণীর রান্নাঘর চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি ভুড়ি ভাজা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। আর আমরা ভুড়ি তো কম বেশি সবাই পছন্দ করি, আসলে অনেকেই খেতে চায় না, তো আমার কাছে আবার বেশ ভালোই লাগে। তো এখানে তো গোটা মশলা আমি দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ পাঁচটা পাঁচটা করে দিয়েছি। আর আমি দিয়ে দিয়েছি হচ্ছে রসুন বাটা, এখানে দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা। তো মোটামুটি আমি 3 টেবিল চামচের মতো করে দিয়েছি। তো প্রথমে আমি এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ 6টার মতো কেটে দিয়েছি, স্বাদ মতো লবণ দিব। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আমি সবগুলোই 1 চামচ করে করে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে অল্প একটুখানি পানি দিলাম। পানি দিয়ে আমি এই মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিব। তো মশলাগুলো কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল উপরের দিকে উঠে আসছে। এখানে আমি দিয়ে দিব সেই ভুঁড়ি। তো ভুঁড়িটা আমি কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখানে দিয়ে দেওয়ার পরে এখন আমি ভুঁড়িটা ভালো করে কষিয়ে নিব। ভুঁড়িটা বিশেষ করে আমরা মেয়েরাই বেশি পছন্দ করি পুরুষদের চাইতে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি ঢেকে দিয়ে দিয়ে কিছু সময় ভুঁড়িটা ভালো করে কষিয়ে নিব। মোটামুটি হাফ সিদ্ধ আমার কষানোর মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আবারও ঢেকে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
এখানে আমি ছোট একটা আলু কেটে দিয়েছি। তো আমার ছেলে আর ছোট মেয়ে আলু খেতে চায়, ওরা মাংসটা খুব একটা পছন্দ করে না, মাংস হচ্ছে ওদের অপছন্দ, দাঁতে লেগে যায়, যার কারণে একটু আলু দিলে আলুটা দিয়ে মেখে ওরা খেয়ে নেয়। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে পানি। আর ভুড়িটা কিন্তু অনেক বেশি ঝোল ঝোল করলে মজা লাগে না, তো এর জন্যই আমি পানিটা অল্প করেই দিয়েছি, খুব বেশি দেইনি, একদম পরিমাণ মতো করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো রান্না করব। তো আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, একটু নেড়ে চেড়ে লবণটা দেখে আবারও ঢেকে দিব, কারণ ঝোলটা কিন্তু এখনও রয়ে গেছে, যদিও এর মধ্যে অনেক চর্বিও আছে, তেল উঠে আসছে। তো আমি আবারও ঢেকে রান্না করলাম 10 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা ইয়ামি আর লোভনীয় লাগছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য।